আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে যে ভিডিওটি বানাচ্ছি সেটি অবশ্যই যারা আইএসপির সাথে জড়িত, যারা আইএসপি ব্যবসার সাথে জড়িত তাদের জন্য প্রযোজ্য বা তাদের জন্যই এই ভিডিওটি হতে যাচ্ছে। অনেকে আছেন নতুন আইএসপি ব্যবসায় নেমেছেন বা শুরু করেছেন। তো আমরা আইএসপি ব্যবসা করতে গেলে আমাদের কমন দুটো জিনিস লাগে, আর সেটা হচ্ছে বর্তমান সময় অনুযায়ী ওএলটি, মাস্টলি এই ওএলটি আমাদের লাগবেই। তো যাদের 100, 150 প্লাস বা 200 প্লাস লাইন হয়ে গেছে, ক্লায়েন্ট হয়ে গেছে, তাদের কিন্তু একটা 4 পোর্ট ওএলটি থেকে আর সংযোগ দেওয়া বা আর ক্লায়েন্ট বাড়ানো সম্ভব হয় না। আর এটার জন্য কিন্তু আমরা আরও একটি মাল্টিপল ওএলটি বা আরও একটি ওএলটি আমাদের সংগ্রহ করতে হয় বা অ্যাড করতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে আমরা একটা ওএলটি থেকে আরেকটা ওএলটিতে কিভাবে সংযোগ দেব, অর্থাৎ মাল্টিপল ওএলটি কিভাবে আমরা সেট করব। হ্যাঁ, সেটা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সরাসরি আমি আপনাদের ভিডিওতে দেখাবো কিভাবে এটা করলে এর সমাধান পাবেন। অনেকে অনেক রকমভাবে আপনাদের বুঝিয়ে বলেছে, কিন্তু অনেক রকম এই ভিডিওগুলো দেখে অনেকে কিন্তু কাজগুলো করতে পারেন না। কিন্তু আমি আজকে এখানে ক্লিয়ারভাবে দেখাবো কিভাবে আপনারা মাল্টিপল ওএলটি সেট আপ করবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। এই যে আমার দেখতে পাচ্ছেন এখানে একটা ওএলটি আছে আর এখানে একটা ওএলটি আছে, দেখতে পাচ্ছেন আপনারা আমার দুটা ওএলটি। তো পরে যেটা আমি দেখালাম নিচের দিকে, সেটা হচ্ছে আমার প্রথম ওএলটি, অর্থাৎ শুরুর দিকের ওএলটি। আর প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে আমি রিসেন্টলি এই কয়েকদিন হলো নিয়ে আসছি। তো আমি ওই পুরনো থেকে নতুনে, অর্থাৎ আগের ওএলটি থেকে আমি নতুন ওএলটিতে লাইন দিছি, কিন্তু আমি এটা করিনি। আমি করছি কি, আপ করছি নতুন ওএলটিতে, যেন গ্রাহক ভালো পারফরমেন্স পায়, স্মুথলি নেট চালাতে পারে, যার জন্য আমি নতুনটাতে ইন করছি। আর ওখান থেকে একটা কানেকশন নিয়ে আমি সেকেন্ড বা প্রথম যে আমাদের ওএলটিটা ছিল সেটাতে অ্যাড করেছি এবং সেখান থেকে আরও কিছু গ্রাহককে অ্যাড করেছি। তো সেটা কিভাবে করেছি সেটা দেখাবো এই ভিডিওতে। তো চলুন আমরা এখন সেই প্রসেসটা দেখব।
এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আগে এটা দিয়ে আপ ছিল, এটা আমার প্রথম ওএলটি, আর এটা আমি নতুন অ্যাড করেছি। দেখতে পাচ্ছেন এই আমার এমসিগুলোর জন্য কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখুন এখানে একটা প্যাসকোড ঢোকানো আছে, ব্লু কালারের প্যাসকোড ঢোকানো আছে। এটা কিন্তু আমার আপলিঙ্ক, অর্থাৎ আমার আইএসপি থেকে এখানে আসে এই তারের মাধ্যমে এটাতে এই রাউটার এই ওএলটিতে ইন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার পন মডিউলের জন্য দুটা পন লাগা আছে এখানে দেখতে পাচ্ছেন। আর দুই নম্বরে দেখেন আরেকটা জিনিস, এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাট 60, এই ক্যাট 60 আমার সরাসরি চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এটাতে পিওই, এটা আমার চলে গেছে। এই যে উপরে দেখুন একটা টেন্ডা O3 লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন টেন্ডা O3, ওটাতে আমার সংযোগ দেওয়া আছে। এখন চলুন আমরা প্রথম ওএলটি থেকে দ্বিতীয় ওএলটিতে কিভাবে সংযোগ করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপলিঙ্ক, এই যে আপলিঙ্ক পট, আপলিঙ্ক পটের 1 থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 1, এখান থেকে আমি একটা ক্যাট 6 বের করছি। দেখতে পাচ্ছেন এই যে ক্যাট 6টা, এই যে দেখতে পাচ্ছেন ক্যাট 6টা এখান থেকে এদিক দিয়ে আবার এই যে নিচের দিকে দেখুন, এই যে এটা আমার এই যে G1-এ অ্যাড করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ক্যাট 6 দিয়ে, মূলত ক্যাট 6 দিয়ে আমি ইন করেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা হলুদ কালারের ক্যাট 6 আছে, এই ক্যাট 6 দিয়ে আমি আবার এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা সুইচ আছে, এই যে গিগাবাইট সুইচ, এই সুইচে ইন করেছি। এখান থেকে এই যে এমসিগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এমসিগুলো সংযোগ করেছি। দেখুন এখানে সবগুলো এক জায়গায় রাখার কারণে কিন্তু ঠিকমতো দেখাতে পারছি না। আর এখানে দেখুন, এই যে এটাতে আমার প্রথমে ইন ছিল, আইএসপি থেকে এখানে ইন করছিলাম। তো এখন আমি যেহেতু ওটাতে নিয়ে গেছি সেহেতু এটাতে ফাঁকা পড়ে আছে। এটা হচ্ছে 1G, আর এগুলা এই দুটো হচ্ছে 10G, 10G supporter, আর এগুলা হচ্ছে 1G support. আর এখানে দেখতে পাচ্ছেন আমার পন মডেলগুলো লাগা আছে। এখান থেকে আমি দুইটা আপাতত লোড করছি, দুইটা দিয়ে ক্লায়েন্টের বাসা পর্যন্ত পৌঁছেছে। তো দেখতেছেন এই হলো আমার সেট আপ। তো সামনে আরো ওএলডি আসতেছে, তখন হচ্ছে আপনার ট্রিপল মাল্টিপল তিনটা একসঙ্গে কিভাবে কানেকশন করতে হয় সেটাও দেখাবো। আর যদি আপনারা চান যে আমরা ক্যাট 6 বাদ দিয়ে অন্য কোনো পদ্ধতিতে মাল্টিপল সেট আপ করা যায় কিনা সেটা জানার জন্য, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সেই প্রসেসটা দেখাবো। যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর এখন পর্যন্ত যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।